আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলু দিয়ে কলিজা ভুনা কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণই পছন্দ কলিজা ভুনা আলু দিয়ে। অনেকেই কলিজা ভুনাটা এমনি করে থাকে, আমিও করি, কিন্তু মাঝে মধ্যে আলু দিয়েও করে থাকি। তো রান্নাটা কীভাবে করলাম সেটাই আপনাদেরকে দেখাই। চুলায় আমি একটা কড়াই নিয়েছি, তাতে দিয়েছি সরিষার তেল। তার মধ্যে আলুগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আলুটাকে আমি আগে একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে ভেজে নিচ্ছি। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ। তারপরে আমি পেঁয়াজটাকে একটু সুন্দরভাবে সোনালি বর্ণ করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে আমি এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দিলাম স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হলুদ, দিলাম গুঁড়া মরিচ, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, এক চামচ রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষিয়ে আমি এর মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দিলাম দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। তারপর একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব একটু রান্না হওয়ার জন্য। ঢাকনাটা সরিয়ে আমি আর একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কলিজা। কলিজাটা দিয়ে আমি একটু আরও কিছুক্ষণ নেড়ে এটাকে একটু কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে, আমি এর মধ্যে পানি অ্যাড করলাম। পানি দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে ঢাকনাটা সরিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
রান্নাটা এখন আমার একদম রেডি। সবাই দেখেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।